সাধারণকালের চতুর্বিংশ সপ্তাহ মঙ্গলবার। প্রথম পাঠ শিষ্য তিমথির কাছে প্রেরিত দূত পলের প্রথম পত্র 3 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 13। ধর্মপাল ও ধর্মসেবকদের প্রয়োজনীয় গুণাবলী। স্নেহের তিমথি, এই কথা নিঃসন্দেহে সত্য যে কেউ যদি ধর্মপাল হতে চায়, সে এমনই এক কর্মদায়িত্ব গ্রহণ করতে চায় যে দায়িত্ব মহান। তাই ধর্মপালকে অবশ্যই হতে হবে অনিন্দনীয় চরিত্রের এক মানুষ। তাকে হতে হবে এমনই মানুষ যিনি একবারের বেশি দুবার বিয়ে করেননি। হতে হবে মিতাচারী এবং আত্মসংযমী, ভদ্র, অতিথি বৎসল এবং শিক্ষাদানে পারদর্শী মানুষ। তিনি যেন পানাসক্ত না হন, উগ্র প্রকৃতির মানুষও না হন, বরং তিনি যেন বিবেচক, সহনশীল, নির্বিরোধী মানুষই হন এবং অর্থের প্রতি তার যেন কোনো লোভ না থাকে। তাকে এমনই মানুষ হতে হবে যিনি নিজের ঘর সংসার সুষ্ঠুভাবেই চালাতে পারেন এবং নিজের ছেলে মেয়েদের সুশাসনে রাখতেও পারেন, আর সেই সঙ্গে পেতেও পারেন তাদের ভক্তি শ্রদ্ধা। কেননা যদি কেউ নিজের ঘর সংসার চালাতে না পারে, তাহলে সে কেমন করেই বা ঈশ্বরের ভক্ত মণ্ডলীর প্রতিপালক হতে পারবে? তিনি যেন নবদীক্ষিত কোনো মানুষও না হন, পাছে তিনি আত্মগর্বের বিভ্রমে পড়েন এবং তার ফলে শয়তানকে দেওয়া সেই শাস্তি তাকেও পেতে হয়। তাছাড়া মণ্ডলীর বাইরেও তার সুনাম থাকা চাই, নইলে হয়তো একদিন তিনি সকলের নিন্দাভাজন হতে পারেন আর শয়তানের ফাঁদে ধরা পড়তেও পারেন। ধর্মসেবকদেরও তেমনিভাবে সকলের শ্রদ্ধা পাবার যোগ্য মানুষ হতে হবে। হতে হবে অকপটভাষী। অতিপানের প্রবণতা বা ধনলিপ্সার দোষ তাদের যেন না থাকে। তারা যেন নির্মল বিবেক বুদ্ধি নিয়েই আমাদের ধর্মবিশ্বাসের রহস্যাবৃত সত্যকে আঁকড়ে থাকেন। প্রথমে তাদের যাচাই করা হোক, তারপর তাদের মধ্যে যদি নিন্দনীয় কিছু না থাকে তাহলেই তারা ধর্মসেবক পদে নিযুক্ত হতে পারবেন। সেই পদে নিযুক্ত নারীদেরও তেমনি সকলে শ্রদ্ধা পাবার যোগ্য হতে হবে। তারা যেন অপরের নামে কুৎসা না রটান, তারা যেন মিতাচারী হন এবং সমস্ত ব্যাপারে নির্ভরযোগ্য হন। ধর্মসেবকদের হতে হবে এমনই মানুষ যারা একবারের বেশি দুবার বিয়ে করেননি এবং যারা নিজেদের ঘর সংসার ও ছেলে মেয়েদের সুষ্ঠুভাবেই দেখাশোনা করতে পারেন, যোগ্যভাবে ধর্মসেবকের দায়িত্ব পালন করেন যারা, তারা মণ্ডলীতে সম্মানের আসন লাভ করেন এবং খ্রিস্ট যিশুর প্রতি তাদের বিশ্বাস ঘোষণার কাজে গভীর সাহসও খুঁজে পান। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। পূর্ণ হৃদয় নিয়ে চলব জীবন পথে। আমারই গান ভক্তি ও ন্যায় নিষ্ঠার গান। ওগো ভগবান, আমি তোমাকেই আজ শোনাই এ গান। ত্রুটিহীন জীবন পথ চিনে নিতে চাই আমি। আহা, কখন আমার কাছে আসবে যে তুমি। ধুয়ো। পূর্ণ হৃদয় নিয়ে চলব জীবন পথে। ওগো, আমি তো ত্রুটিহীন হৃদয় নিয়ে আমার গৃহে দিন কাটাতে চাই। হীন নীচ কোনো কিছু চোখের সামনে আমি কিছুতেই থাকতে দেব না। ধুয়ো। পূর্ণ হৃদয় নিয়ে চলব জীবন পথে। প্রতিবেশী মানুষের নামে যে কেউ গোপনে নানা কুৎসা রটায়, তার কণ্ঠ চিরস্তব্ধ করে দেব আমি। গর্বোদ্যত দৃষ্টি যার, চিত্ত যার স্ফীত অহংকারে, তাকে আমি তো সইতে পারি না। ধুয়ো। পূর্ণ হৃদয় নিয়ে চলব জীবন পথে। এই দেশে সত্যনিষ্ঠ যারা, তাদেরই দিকে তাকিয়ে আছি আমি। তারা আমার পাশে পাশে থাকবে, এই তো আমি চাই। ত্রুটিহীন জীবন পথে চলে যে মানুষ, সেই সেবা করবে আমার। ধুয়ো। পূর্ণ হৃদয় নিয়ে চলব জীবন পথে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এক মহাপ্রবক্তা দেখা দিয়েছেন আমাদের মাঝখানে। ভগবান তার আপন জাতির কাছে করেছেন শুভাগমন। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 7 অধ্যায় পদ সংখ্যা 11 থেকে 17। যিশু নাইন নগরে একটি বিধবার মৃত পুত্রকে বাঁচিয়ে তুললেন। একদিন যিশু নাইন নামে এক নগরে গেলেন। তার সঙ্গে গেলেন তার শিষ্যেরা এবং সেই সঙ্গে আরও বহু লোক। তিনি নগরদ্বারের কাছেই এসেছেন, এমন সময় দেখা গেল এক শবযাত্রা নগরের বাইরে আসছে। যে মারা গেছে সে তার মায়ের একমাত্র ছেলে, তার মা বিধবা। এই বিধবাটির সঙ্গে সঙ্গে আসছে নগরের বহু লোক। তাকে দেখে প্রভুর অন্তর করুণায় ভরে উঠল। তাকে তিনি বললেন, কেঁদো না তুমি। তারপর এগিয়ে গিয়ে তিনি খাটুলিটার ওপর একবার হাত রাখলেন। বাহকেরা তখন দাঁড়িয়ে পড়ল। যিশু এবার বললেন, যুবক, আমি তোমাকে বলছি, ওঠো। সঙ্গে সঙ্গে মৃত লোকটি উঠে বসল আর কথা বলতে লাগল। তখন যিশু তাকে তার মায়ের হাতে তুলে দিলেন। সবাই কেমন যেন ভয় পেয়ে গেল। ঈশ্বরের বন্দনা করে তারা তখন বলতে লাগল, আমাদের মধ্যে একজন মহাপ্রবক্তা আবির্ভূত হয়েছেন। তারা বলতে লাগলো, ঈশ্বর তাঁর আপন জাতিকে আজ দেখা দিয়ে গেলেন। যিশুর সম্বন্ধে এই খবর তখন সমগ্র জুদেয়ায় ও চারপাশের অঞ্চলেও ছড়িয়ে পড়ল। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।